বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোর সদর উপজেলার ৪ নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নাটোর সদরের ৪ নং খোলাবাড়িয়া ইউনিয়নের হৈবতপুর ফাজিল মাদ্রাসা মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রহিম নেওয়াজ, ফরহাদ আলী দেওয়ান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।